তো আজকে Daraz থেকে একটা জিনিস অর্ডার করা হয়েছে, আমরা এটা এখন আনবক্সিং করব, দেখব আসলে প্রোডাক্টটা কেমন দিয়েছে। এটা হচ্ছে দাড়ি কাটার যে মেশিনগুলো আছে সেগুলো একটা নেওয়া হয়েছে অনলাইনের মাধ্যমে। তো কথা হচ্ছে, খুলো, এভাবে খুলো, খুলতেছে তো, হ্যাঁ খুলো খুলো। প্রোডাক্টটা চালায়ও দেখাবো আসলে কেমন। হ্যাঁ, এই যে সেটা হাসতেছে। আমরা অবশ্য দোকানে আছি। প্রোডাক্টটা খুলো খুলো, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে প্রোডাক্টের। ছবিটা দেখি, ছবিটা দেখি, এই যে ছবি দেখি এটা। ও তোমার এই যে এটা দেখাই, তুমি বার করো, তুমি বার করো, সেটিং করো, খুলো। হুম, এটা নেই। কথা হচ্ছে এই যে প্রত্যেকটা বিষয় আছে এখানে, ঠিক আছে, একটা একটা করে দেখাও। ওটা হচ্ছে, এটা হচ্ছে চার্জার টাইপ, টাইপ হ্যাঁ type C, type C cable. এটা হচ্ছে পরিষ্কার করার জন্য বা তেল দেওয়ার জন্য এটা দিছে। আর এটা হচ্ছে অয়েল, হ্যাঁ। আর এটা হচ্ছে কাভার আর কি, কাটার ক্ষেত্রে মানে বডির সাথে যাতে না লাগে এটা। এটা একটু লাগাও দেখি, লাগায় দেখাও। হ্যাঁ লাগছে, একটু অন করো দেখি, অন করো। আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন হয়তোবা, চলতেছে। এটা অনেক ভালো। কত হয়েছে এটা? প্রাইসটা তো এখানে দেওয়া থাকার কথা। এখানে কি প্রাইস দেওয়া আছে রে? না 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 না, এখানে প্রাইস দেওয়া নাই, এখানে জাস্ট লোকেশনটা দেওয়া আছে আর কি। ঠিক আছে, ছয়শো টাকা, ছয়শো টাকা হয়েছে। তবে আমার মনে হয় যে এই প্রোডাক্টটা নেওয়া খুব উপকার হবে, হ্যাঁ, এবং খুব মজবুত এবং কালারটা অনেক সুন্দর এবং স্মুথলি। ঠিক আছে, আপনারা অর্ডার করবেন।